হেলিকপ্টার চলে আসছে। সরেন না, আপনি সময় দেন না।
আমার তো সময়
হ্যাঁ, আপনার সময়ের দরকার। আগে আমি বাইর হব, তারপর আপনি ঢুকবেন।
এই যে আমরা তো এই আমি
কোনো আক্কল নাই, ইয়া নাই। হের সময়ের দরকার। হের সময়ের কোনো ইয়ে আছে নাকি এখানে? কোথাকার? হ্যাঁ, কাকে উঠাই নিচ্ছে? আসেন।
মস্কারি করার আর জায়গা নাই না।
এই ঢুকে লাদেন উঠে গেল।
এক ঘন্টা পর্যন্ত দাঁড়া করাই রাখছি আমারে,
হ্যাঁ, দাঁড়ায় থাকেন কেন? আপনি যেরকম মানুষ এরকম।
ওই গরমের ভিতরে উল্টে যাবো
আপনার ভদ্র ভালো জায়গা আপনাদের ভালো লাগে না, আপনারা দেন আর ব্রিজে দাঁড়াবেন, নয় চায়ের দোকানের সামনে দাঁড়াবেন, সেটা হচ্ছে আপনাদের রুচি।
এতটুকু যাওয়া রোদ দেখিয়ে
ওটা তো কঠিন আছে।
হ্যাঁ বলেন, এইখানে দাঁড়ায় কোনো ভদ্র মানুষ, এই যে একটা বকতে বকতে আসতেছি।
আমি ভিতরে ঢুকে বসতাম
হ্যাঁ, এক কাপ চা খাইতেন, আমরা আসলে রিং দিতাম, তাই না?
আমি তো চা খাই,
এটাই, আমরা বাইরে গেলে কিচ্ছু খাই না, কারণ পয়সা খরচ হবে তো এই জন্য।
আমি তো চা খাই না।
কিন্তু আমার ভদ্রতাটাও যদি আমি না রাখতে পারি, রক্ষা করতে পারি, এটা তো কারো দোষ না।
হারামজাদা মহিলা কন্ডে খালি আরে
এই দেখেন জাতি, দেন আর ব্রিজ দিয়ে নিয়ে যাচ্ছি উঠাইয়া লাদেনকে।
লাগাই
আপনি এই জনজাতিরে কেমনে না আশা করেন এটা বলেন।
গোপাল
আপনি কপাল না,
আর গোপালে আর গোপালের উপলারা লেগে দিছে।
আর ভালো মানুষ দুনিয়াতে পান নাই না।
ওরা সবাই ইঞ্জিনিয়ার সাধনে প্রতিদিন যে চাপ দাও আয়ু। আমার মেয়ে শুধু দুটা একটা বাজে মন্ত্রী হচ্ছে ওইটা আছে।
কেমনে পাইছেন এই লোকের আপনি? আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমি তো ওই এখন একটা ওয়াশ করতে করতে আসতেছি না।
আমি
হ্যাঁ, এই তো অবস্থা। আপনারা না চাইলে পেট পুরে চলে আসছি দেখতে।
বেকার লগে সোজা,
এই দেন 5টা 100 টাকা নোট দেন। আপনি দাঁড়ান, আমি নামিয়ে আসতেছি।
সোজার লগে বেকা, বেকার লগে সোজা।
হ্যাঁ, কে বেকার লোক লাদেন কি করে দেখেন? আপনাদের বড় নানি চলে আসছে আজকে অফিসে, দেখছেন? আমাকে আঙ্গুল দেখাচ্ছে সে, এমন ব্রিটিশ কার্টুনের মতো দাঁড়ায় আছে, নড়ে না। এই যে বের হয়ে যাচ্ছে অফিস থেকে। এই যে কত সুন্দর সুন্দর গাছ দেখেন আমাদের অফিসে, কলা গাছ। এটা কি? আচ্ছা, এই যে অফিসে চলে আসছি আজকে দুইজন মিলে।
হ্যালো,
এই যে আমরা আমাদের নিজেদের কর্মস্থল, যেখানে রেগুলার আসি, তারপরও আবারও আজকে একটু দেখিয়ে দিলাম। এই যে আমাদের ডিসপ্লে সেন্টার, এখানে সব হাতের কাজ, কাপড় চোপড়, শোপিস। তো আমার কাজ শেষ মোটামুটি। আসেন, আমরা এখন এখান থেকে দোতলা থেকে নেমে যাব, নেমে আরেকটাতে যাব। তোর সাথে চলেন, দেখতে থাকেন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। অসুস্থ শরীর নিয়ে ভিডিও বানাচ্ছি। এই যে চলেন, চলে এসেছি। আমাদের ফারুক ভাই ওয়েট করতেছে, আমাদের ক্যাপ্টেন সাহেব। ও ফারুক ভাই, এই যে আমরা আমাদের, হ্যাঁ,
ভাই উঠে সাহেব একলা তো 15-20টা উঠে আলাইছে।
আপনি হোক লাগাইছেন, টাকা লাগাইছেন।
এমনি লাগালে কিন্তু এমনি লাগাই রাখছি। আপনি যদি চেয়েছেন
তো এই অফিসের কাজ শেষ, আমরা চলে যাচ্ছি আরেকটাতে। ওখানে ওয়েট করতেছে, ফোন দেওয়া হয়েছে, বলা হয়েছে।
এখানে কি ইয়া পান একটা লমুনি?
আপনি কি দেখাবেন? আপনি না জানেন
আমি তো খাবো না, আপনি খান।
কি নিছেন?
এই আমরা চলে যাচ্ছি এখন,
বের হয়ে যাচ্ছি, আমাদের হেলিকপ্টার পোস্টার দিয়ে দিচ্ছে।
আমাদের ফ্লাইট মাত্র শুরু করলো, রওনা দিচ্ছি আমরা।
ঢাকা থেকে চিটাঙ্গের উদ্দেশ্যে রওনা দিচ্ছে এখন।